জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ চারটে বিষয় তোমাদেরকে জানাবো। অনেক শিক্ষার্থী বিষয়গুলো নিয়ে বারবার আমাদের কাছে বিভিন্ন সময় প্রশ্ন করো, তাই তোমাদেরকে আমি একটু জানিয়ে দিচ্ছি। আমার এখানে লেখা আছে কি কি বিষয় নিয়ে আমরা এক্স্যাক্টলি কথা বলবো এই ভিডিওতে। যারা এখনও আমাদের YouTube channel, Facebook page subscribe, follow করে আমাদের সাথে কানেক্টেড থাকুন নিয়মিত সব আপডেটগুলো পাওয়ার জন্য। আর যারা আমাদের অনার্স ভর্তি পরীক্ষার কোর্সে যুক্ত হতে চাও বিস্তারিত দেখে নাও। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্স। অনার্স ভর্তি পরীক্ষায় তুমি ভালো ফলাফল করতে চাইলে আমাদের কোর্সের বিকল্প নাই, যেখানে তুমি 230 টাকায় পাচ্ছ 8000+ MCQ এর শিট, সকল বিষয়ে গুরুত্বপূর্ণ সাজেশন, বিগত 5 বছরের প্রশ্ন, অনলাইন পরীক্ষার ব্যবস্থা, ভালো কলেজ পাওয়ার গাইডলাইন, পরীক্ষার সকল আপডেট। এই এক কোর্সে তুমি সবকিছু পেয়ে যাবে, আলাদা কোনো বই কোনো কিছু কিনতে হবে না। অলরেডি আমাদের কোর্সে যুক্ত হয়েছে কয়েক হাজার শিক্ষার্থী। তুমিও আজকেই যুক্ত হয়ে যাও আমাদের এই কোর্সে এবং শুরু করে দাও ভালো পরীক্ষা দেওয়ার প্রস্তুতি। কোর্সে যুক্ত হতে এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে 230 টাকা Send Money করে আমাদেরকে WhatsApp মেসেজ করে আমরা কোর্স লিঙ্ক তোমাকে দিয়ে দিচ্ছি। বিস্তারিত কমেন্ট এবং ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হলো। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে কোর্সে জয়েন করতে পারো। জয়েন করলে PDF sheet পাবা, অনলাইন এক্সাম নেওয়া হবে, এছাড়া পরীক্ষার সব গাইডলাইন যা যা আছে সব কিছু পাচ্ছ। সো আমাদের সাথে তোমরা কানেক্টেড থাকবে নিয়মিত সব গাইডলাইনগুলো পাওয়ার জন্য। এবার একটু কথা বলি আসলে পরীক্ষা নিয়ে স্টুডেন্টরা কী জানতে চায়। একটা হচ্ছে যে কবে কবে পরীক্ষা আয়োজন করা হবে, বিজ্ঞানের কবে, মানবিকের কবে, ব্যবসার কবে। আমি একটু ক্লিয়ার করে দিতে চাই, জাতীয় বিশ্ববিদ্যালয়ে এরকমের কবে কবে কোনো সুযোগ নেই। জাতীয় বিশ্ববিদ্যালয় গত বছরগুলোতে বা এর আগের বছরগুলোতে সবার পরীক্ষা একই দিনে নিয়েছে। এই বছর কি করবে এখনো বলা যায় না, বাট যেহেতু গত বছরগুলোতে 5 লাখ শিক্ষার্থী, 6 লাখ শিক্ষার্থী পরীক্ষা একদিনে নিয়েছে, তাহলে এবছর ইনশাল্লাহ সেভাবেই তারা নিবে। একই দিনে বিজ্ঞান বিভাগের, মানবিক বিভাগের, ব্যবসা বিভাগের পরীক্ষা হবে। এবং এখানে আরও একটা প্রশ্ন আসছে যে তোমাদের এখানে প্রশ্ন কি আলাদা আলাদা হবে? বিজ্ঞানের প্রশ্ন আলাদা, মানবিকের প্রশ্ন আলাদা, ব্যবসার প্রশ্ন আলাদা। ক্লিয়ার করে দিতে চাই, বিজ্ঞানের প্রশ্ন, মানবিকের প্রশ্ন, ব্যবসার প্রশ্ন আলাদা, আবার আলাদা না। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এই প্রশ্নগুলো সবারই একই প্রশ্ন আসবে। তোমার যা, তোমার বন্ধু যদি মানবিকের থাকে তারও বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞানের প্রশ্ন সেম হবে। তবে তোমাদের যে গ্রুপ সাবজেক্টটা আছে সেটা তো আর মিলবে না, সেটা আলাদা কোশ্চেন, ওই জায়গাটা আলাদা। আর মেইন সাবজেক্টগুলো সবার এক কোশ্চেন। যেমন আমরা বোর্ড পরীক্ষা দেই না এসএসসিতে, বাংলা, ইংরেজি সবার প্রশ্ন কি হয় একই বোর্ডের অধীনে, সবার একই হয়। কিন্তু গ্রুপ সাবজেক্ট বিজ্ঞান, মানবিক, ব্যবসা আলাদা আলাদা হয়, একই বোর্ডের অধীনে আবার আলাদা আলাদা। এরপরে আরেকটা প্রশ্ন অনেক শিক্ষার্থী করছো, সেটা হচ্ছে যে এডমিট কার্ড কবে পাবো, কই পাবো, কিভাবে পাবো, সামথিং সব কিছু। অনেকে আবার বলে আমি কলেজে যাবো এডমিট কার্ড আনতে, কবে যাবো ভাইয়া? প্রথমত কলেজ এডমিট কার্ড দিবে না, এডমিট কার্ড পাবা অনলাইনে। যেভাবে আবেদন করেছো ওইভাবে গিয়ে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বর দিবা, সরি রোল নাম্বার দিবা বা অ্যাপ্লিকেশন আইডি দিবা, আর হচ্ছে তোমার পিন দিবা, পিন দিয়ে এডমিট কার্ড ডাউনলোড করে ফেলবা। মানে একটা ক্লিক জাস্ট। যদি তোমার কাছে ফোন থাকে তুমি নিজে নিজে এটা করতে পারবা, মানে কোনো কম্পিউটার দোকান যেতে হবে না, কোনো মানে কলেজে যেতে হবে না, কোথাও যেতে হবে না, নিজে নিজে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, আমরা দেখিয়ে দিব। এবং এই অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হবে তোমাদের যতটুকু আমরা জেনেছি ভর্তি পরীক্ষার 7 দিন আগে। তার মানে রাইট now এই টপিকে কথা বলাটা আসলে খুব বেশি দরকার নেই, কারণ পরীক্ষার আগে অ্যাডমিট কার্ড ডাউনলোড হলে আমরাই জানিয়ে দেবো আমাদের ইউটিউবে, আমাদের যারা কোর্সে যুক্ত হয়েছে কোর্সের গ্রুপগুলোতে, যেহেতু এক্সাম আপডেটগুলো তোমরা সেখানে পাও, জানিয়ে দেওয়া হবে, প্যারা খাইও না। এরপর আরেকটা বিষয় এসেছে যে পাস কীভাবে ভাইয়া, পাস নিয়ে আমরা আগের ভিডিওতে ইন্ডিভিজুয়ালি কথা বলবো, আবারও বলছি যে পাশের জন্য অনেকে বলতেছে ভাই আমি ইংরেজি আবেদন করছি, আমার ইংরেজিতে কত পাইলে আমি ইংরেজি সাবজেক্টটা পাবো, ভাইয়া আমি তো ফেল করছি আমার ফোর্থ সাবজেক্টে, আমার কি ফোর্থ সাবজেক্টে আবার পাশ করতে হবে এখানে? ভাই কত কথাবার্তা। আমি একদম সিম্পল লজিকে বুঝাই দিই, এখানে স্পেশালি কোনো পাস মার্ক নাই, সাবজেক্ট ভিত্তিক আলাদা আলাদা। টোটাল 100 মার্কের মধ্যে 35 পাইলেই পাস। এখানে আরেকটা কোশ্চেন যুক্ত হয় পাস মার্কের সাথে, সেটা হচ্ছে যে ভাইয়া নেগেটিভ মার্কিং আছে কিনা। ধরুন আমি ভুল অ্যান্সার দিলাম, সেক্ষেত্রে আমার নাম্বার কাটা যাবে কিনা? না, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে কোনো প্রকার নেগেটিভ মার্কিংয়ের সুযোগ নাই। ডিরেক্টলি তোমরা যারা যে কটা হবে সে কয় মার্ক পাবা, যে কয়টা হবে না সেই কয় মার্ক পাবা না, হবে না তার কারণে তোমার নাম্বার কাটবে না। ওকে, নেগেটিভ মার্কিং নাই। এবং টোটাল বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গ্রুপ সাবজেক্ট টোটাল 100 মার্কের পরীক্ষায় 35 পেলে তুমি পাস করছো। আর সবার শেষে আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে যে পরীক্ষার ক্যালকুলেটর ব্যবহার নিয়ে ছোট্ট করে বলে দিতে চাই, ক্যালকুলেটর ব্যবহার নিষেধ, নিষেধ, নিষেধ। বিশেষ করে সায়েন্সের এবং কমার্সের স্টুডেন্টরা তোমাদের ক্যালকুলেটর নিয়ে যাওয়া যাবে না। এখানে একটা বিষয় হচ্ছে যে ক্যালকুলেটর নিয়ে যাওয়া যাবে না মানে ক্যালকুলেটর রিলেটেড কোনো গণিত মানে ম্যাথ তোমরা পাবা না। যেটা পাবা সেটা তোমার মস্তিষ্ক দিয়ে সলভ করতে পারবা, যেটা পাবা যেটা তুমি তোমার মৌখিকভাবে মুখে মুখে সলভ করতে পারবা। খুব বেশি সেখানে ক্যালকুলেটর চাপাচাপির দরকার নেই। আরও বেশ কিছু নিয়মকানুন রয়েছে, এটা নিয়ে আমরা নয় পরে একটা কথা বলবো, বাট আপাতত এই চারটে বিষয় ক্লিয়ার করে রাখলাম এই ভিডিওতে। সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।